গুরু পরম দয়ালের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজকের estoprasanga শুরু করছি। আজকের estoprasanga খুব সুন্দর একটি বিষয়, আমার তো খুব ভালো লেগেছে, আশা করি আপনাদের খুব ভালো লাগবে এবং এর থেকে আমরা অনেক কিছু জানতে পারছি, হয়তো বারবারও জানতে পারছি, তবুও আমাদের জানাগুলো আবার, কারণ অবিন দাদা একটা কথা বলেন যে মাঝে মাঝে আমাদের দেওঘর গিয়ে নিজেকে চার্জ করে নিতে হয়। যেমন মোবাইলের চার্জ শেষ হয়ে গেলে আমরা কিছুক্ষণের জন্য ইলেকট্রিকে প্লাগ বসিয়ে দিই চার্জ করার জন্য, মোবাইলটাকে চালু রাখার জন্য। তো আমাদেরও এই কথাগুলো বারবার শুনে নিজেকে চার্জ করে নিতে হয়। আসুন জেনে নিই যে ইষ্টভীতি আমাদের শারীরিক সুস্থতার চাবিকাঠি। এটা বৈজ্ঞানিক ব্যাখ্যা, মানে বৈজ্ঞানিকভাবে যে এটা প্রমাণিত যে ইষ্টভীতি আমাদের জীবনের সুস্থতার চাবিকাঠি। আসুন সেটা, কারণ ঠাকুর আমাদের কিন্তু কোনো কিছু বুঝলো কি ভাবে দিয়ে যাননি, ঠাকুর যুক্তি সহকারে সব দিয়েছেন। আমার ঠাকুর কোনো যুক্তিবিহীন জাদুমন্ত্রের নয় যে তার কাছে শুধু চেয়ে যাব করব না তবে হবে না। তিনি কর্ম ধরিয়ে দিয়ে গেছেন সোজাভাবে। আচার্যদেব সেটাকে আরো সহজভাবে আমাদের বুঝিয়ে দিচ্ছেন কিভাবে করলে চললে আমরা সঠিকভাবে চলাটা হবে, সঠিক কিছু পাবো আমরা। আসুন দেরি না করে শুনে নিচ্ছি। অনেকের প্রশ্ন, জন্মের পর জ্ঞান হয়তো আমরা সবার আগে আমাদের বাবা মাকেই বড় বলে জেনেছি, তাদের আশ্রয়েই থেকেছি, তাদের কাছেই শিখেছি, জেনেছি, বেড়ে উঠেছি। তাহলে গুরু তো তারাই হলেন, তাদের ভরণ পোষণে কি ইষ্টভীতি করা হলো না? নিশ্চয়ই করা হয়। দেখা যায় মা বাবা আমাদের জন্মের সময় থেকেই আমাদের মাথার উপরে থাকেন ঠিকই, কিন্তু সেটা জীবনের প্রথম কিছু বছর, প্রথম দিকের একটা ভাগ পর্যন্ত তিনি আমাদের মাথার উপরে থাকেন, তারপর তারা বিদায় নেন। জীবনের পরের ভাগটা সঙ্গে হয়তো থাকে বউ, ছেলে মেয়ে বা অন্যান্য প্রিয়জন, কিন্তু আমার গোটা জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা জুড়ে রয়েছে কিন্তু ওই একজনই, তিনি হচ্ছেন ঈশ্বর। শুধু আমারই নয়, আমার মা বাবা বউ বাচ্চা থেকে শুরু করে জগতের যত জীব আছে সবারই জীবন ছেয়ে আছেন তিনি। তো এক তিনিই আছেন। তাহলে তো এই জীবনের আসল গল্পটা শুধু তার আর আমার। তাহলে দেখুন, নিশ্চয়ই বাবা মা আমাদের প্রথম গুরু, কিন্তু আমার বাবা মার জীবনে, আমার বউ বাচ্চার জীবনে, আমার জীবনে সবাই আছে, কিন্তু কিছুটা সময়ের জন্য। বাবা মা চিরকাল কারো থাকে না, একটা সময় চলে যান। বউ বাচ্চাও কিন্তু ছেলে মেয়েও যে আমার জন্ম হলো মেয়ে, তাকে বিয়ে দিতে হয়, সেও সারা জীবন আমার সাথে থাকেন না। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত একজনই সব সময় আমাদের সাথে থাকেন, যিনি আমাকে ছেড়ে কখনো যান না, তিনি হচ্ছেন ঈশ্বর। এটা সবার জীবনেই।
বাকি সবারই সবকিছু তো খানিক সময়ের জন্য এসেছে আর গেছে, তারা তো কেউ আমার জীবনে সব হয়ে উঠতে পারে না। একটু ভেবে দেখলে দেখব, জেনে বা না জেনে সেই এক ঈশ্বরকে কিন্তু আমরা কারো না কারো মধ্যে খুঁজে ফিরি। একটু যদি ভালোভাবে ভেবে দেখি, কারো না কারো মাধ্যমে মাধ্যমে বা কারো মধ্যে আমরা ঈশ্বরকে খুঁজে বের করি। কেমন? কোথাও গিয়ে বিপদে পড়লাম, তখন বিপদে যখন পড়ি হয়তো কারো হেল্পের জন্য তাকে আমি ডাকছি, তার মানে তখন তার ভেতরে, তার কাছে আমি একটা হেল্প চাইছি, তাকে তার ভেতরে আমি ঈশ্বরকে খুঁজে খুঁজতে চাচ্ছি। যখন আমরা ডাক্তারের কাছে যাই তখন ডাক্তারের কাছে আমরা শরণাপন্ন হয়ে পেশেন্টকে ছেড়ে দিই, একদম স্যারেন্ডার করে দিই যে তিনি যেভাবে ভালো করবেন করবেন। তার মধ্যে আমরা তখন তাকে ঈশ্বর খুঁজি কোনো না কোনো সময়। কিন্তু এমন কেউ যাকে ঘিরে আমি আমার জীবনের এই গল্পগুলিকে মনের মতো সুন্দর করে সাজিয়ে তুলতে পারি। আর সত্য এই যে, যাকেই কিনা আমি আমার সেই জায়গায় এনে বসাই, তাকে নিয়েই কিন্তু আমার মন বুদ্ধি সারাক্ষণ মশগুল হয়ে থাকে। যদি এমন একটা মানুষকে খুঁজে বের করি যে যার কাছে আমি সবকিছু মনের কথা বলতে পারবো বা সে আমাকে সঠিক সলিউশনগুলো দিয়ে থাকেন, তখন তাকে এমন একটা জায়গায় আমরা স্থান দিয়ে থাকি যে তার চিন্তা ভাবনাতে মন বুদ্ধি সবসময় তাকে ঘিরেই কিন্তু থাকে। আর অজান্তেই আমার জীবন, আমার চিন্তা চলনগুলিও আপনা থেকেই সেই তার চরিত্রের মতনই হয়ে ওঠে। তখন অজান্তেই যখন একজন প্রিয় মানুষকে আমরা বেছে নিই যে তাকে আমার জীবনে দুঃখ কষ্ট সবকিছু শেয়ার করছি, তার মতন তাকে নিয়ে ভাবছি, তার মতন করছি, তখন অটোমেটিক তার মতন আমার চলন চরিত্রটা হয়ে উঠছে। এটা হবেই কিন্তু, এটা হয়েই থাকে। দীক্ষার মধ্য দিয়ে ইষ্টগুরুকে সে পায়। তাহলে এমন একজনকে আমাদের ধরতে হবে যার মতন করে চলে, তাকে ভাবনায়, তাকে সবকিছু বলে তার মতন করে চলে আমার জীবনটা যেন সুন্দর হয়, কোনো বেঠিক রাস্তায় যেন না যায়, সুন্দর পথে যেন চলতে পারে, আমার জীবন আমার সংসার যাতে সুন্দর হয়। তাই জীবনে একজন আদর্শরূপ বৃক্ষকে ধরতে হয়। তাই তো ঠাকুর বলেছেন, তুমি লতার স্বভাব অবলম্বন করো আর আদর্শরূপ বৃক্ষকে জড়িয়ে ধরো, সিদ্ধ কাম হবে। সে ইষ্টগুরুকে সে পায়, গুরুর মধ্যে সে ঈশ্বরকে সবার চেয়ে বেশি খুঁজে পায়। তখন গুরুর মধ্যে আমরা ঈশ্বরকে কিন্তু খুঁজে পাই। তাই গুরু ধরতে হয়, সদ্গুরু ধরতে হয়। গুরু তো অনেকেই আছেন, কিন্তু দেখা যায় এখন এমন কিছু কুলগুরু আছে, এটা বদনাম করছি না, যেটা সঠিক সেটাই, যে যে শিষ্য তাকে বেশি দিতে পারছে তার কাছে সে বেশি যাচ্ছে, বা এসে একদম বলে দিচ্ছে এটা দিতে হবে। বা এমন গুরু যে হয়তো গালি দিচ্ছে, রাগ দেখাচ্ছে শিষ্যদের ওপর অকারণে, চাপ সৃষ্টি করছে, তাহলে তার কাছ থেকে আমরা কি শিখব?
তাই সদ্গুরুর শরণাপন্ন হতে হয়। আমাদের পরম ভাগ্য যে আমরা সদ্গুরু পেয়েছি জীবনে। সব সময় ঘুরিয়ে ফিরিয়ে সে ইষ্টের কথাই সে ভাবে, তার কথাই বলে। সকালবেলা ঘুম ভাঙলে পরে সবার আগে তাকেই তার মনে পড়ে। যখন সকালবেলা ঘুম ভাঙবে সবার আগে ওই প্রিয়জনের কথাই মনে পড়বে। তাই ঘুম ভেঙেই আমাদের ইষ্টের কথা, ঠাকুরের কথা মনে পড়ে, আমরা ইষ্টভীতি করতে বসে যাই। আর সকলে সকালের এই যে সুন্দর মুহূর্তটা, এই ক্ষণেই তার সঙ্গে মনে প্রাণে যুক্ত হয়ে অন্তরের সমস্ত ভালোবাসা দিয়ে তার ভোগের জন্য যে অর্ঘ্যটুকু সে নিবেদন করে, সেটি এই যুগের ইষ্টভীতির সরল বিধান। এই যুগের এটাই হচ্ছে ইষ্টভীতির সরল বিধান। তাহলে এমন একজন সৎ মানুষকে আমি জীবনে ধরবো, যে সৎ মানুষকে ধরে আমার জীবন তার মতন, কারণ যার কথা আমি ভাববো, যাকে নিয়ে সর্বদা চলবো, আমার জীবন চলন আচরণ ঠিক তেমনটাই হয়ে গড়ে উঠবে, তেমনটাই হবে। এটা হবে। একটি ছেলে একটি মেয়ে যেমন সঙ্গে সর্বদা মিশবে, সেই সঙ্গের মতনই কিন্তু তার অন্তরটা, তার আচরণটা তৈরি হতে থাকবে একটু একটু করে। তাহলে আমরা যদি সদ্গুরু শরণাপন্ন হই, তাহলে শরণাপন্ন হয়ে যাওয়ার পর আমার কি হলো, আমি সবসময় ঠাকুরকে নিয়ে ভাবছি, ঠাকুর কিভাবে করতে বলেছেন, কিভাবে চলতে বলেছেন, কি এটাই আমার ভাবনা। কিছু করতে যাচ্ছি, ঠাকুরকে এটা করতে বলেছেন এভাবে, এই যে ভাবনাগুলো সর্বদা আছে, ঘুম ভেঙেই প্রথম ভাবনাই আমার ঠাকুরের। প্রথম মাথায় ঘুম ভাঙার পরে ঠাকুর, ঠাকুরের নামটা করতে করতে উঠে পড়লাম। উঠেই প্রথমেই বসে ঠাকুরের নাম ধ্যান করছি, মানে প্রথম শুরুটাই ঠাকুরের নাম ধ্যান করছি, ঠাকুরকে ভাসাচ্ছি আমার চোখে, আমার অন্তরে ঠাকুরকে ভাসিয়ে নিলাম। তারপর তাকে ভালোবাসার সাথে, অন্তরের সাথে ইষ্টভৃতি আবেগ ভরে তাকে দিলাম। এই যে পজিটিভ, এই যে সতের সাথে ঘুম ভাঙার পরে এই যে আমাদের ব্রেনের ভেতরে, ব্রেনটা তখন তো খুব ঘুমানোর পরে এতটা অ্যাক্টিভ থাকে, সেই অ্যাক্টিভ অবস্থাতে আমাদের পজিটিভ থিঙ্কিং হচ্ছে, আমরা পজিটিভের সাথে যুক্ত হয়ে যাচ্ছি। এই যে এটাই হচ্ছে, এই যে তার জন্য কিছু দিচ্ছি, এই যে দেওয়াটা হচ্ছে, সতের ভালোর জন্য কিছু প্রেরণ করা হচ্ছে ঘুম থেকে ওঠার পরেই, এটা কিন্তু এই যুগের ইষ্টভীতির একটা সরল বিধান। এই যুগে একটা ইষ্টভীতিরই এটার নাম হচ্ছে ইষ্টভীতি। শুধু এইটুকুই করা, এই দিয়েই আমাদের সব দিক মঙ্গলময় হয়ে ওঠে। এইটুক দেওয়ার মধ্য দিয়ে আমার সব দিক মঙ্গলময় হয়ে ওঠে। কিভাবে? ওই যে ওই যে দিনের শুরুতেই তার সঙ্গে মনে প্রাণে যুক্ত হই, ওই যে ঘুম থেকে উঠেই শুরুতেই মনে প্রাণে তার সাথে যুক্ত হয়ে যাচ্ছি, একমুখী হই, একদম মনটা শুধু তার দিকে গুরুমুখী হয়ে থাকি। শুধু ওই সময় মনে কিন্তু এই ভাবনাটা আসে না। যখন ঘুম থেকে উঠেই আমরা প্রথমে প্রণাম করে বিছনা বিছানা ত্যাগ করলাম, ত্যাগ করার পরেই আমাদের বাসি কাপড় চোপড় আমরা ছেড়ে ফেললাম, পরিষ্কার হয়ে গেলাম। কি ভাবনায় যে এখন আমি ইষ্টভৃতি করবো, এখন আমি ঠাকুরকে নিয়ে ভাববো, তখন কিন্তু এরপরে কি রান্না করতে যাব, কি কাজ করব, কোথায়, এই ভাবনাগুলো ঠিক সেই মুহূর্তে আসে না আমাদের। উঠে ঠাকুরকে নিয়ে ভাবা শুরু হয়ে গেল, তার কাজটা এখন আমাকে আগে করতে হবে। তখনই আমরা সব ছেড়ে বসে পড়লাম, বসেই নাম করছি, তাকে স্মরণ করছি, তার মূর্তিকে চিন্তা করছি, তা মনে প্রাণে মনের ভেতরে তাকে ভাবনা ভাবছি, চোখে তাকে ভাবছি, এই ভেবে নিয়ে নাম ধ্যান করছি এবং তাকে ভালোবেসে আকুলভাবে, আবার এটা ভালোবেসে হয়েছে যান্ত্রিকভাবে কিন্তু নয়, আকুলভাবে কাতরভাবে তাকে আমি ইষ্টার্ঘ্য নিবেদন করছি। এই যে দেওয়াটা, তাহলে তার সাথে দিনের শুরুতেই আমি তার সাথে যুক্ত হয়ে যাচ্ছি একমুখী হয়ে, তখন মনটা একমুখী হয়ে আছে। ওই ইষ্টভৃতি সারাদিনের শত কাজের মাঝেও আমাদের তার ধ্যানে রাখে। ওই ইষ্টভৃতিটি শত কাজের মধ্যে আমাকে ওই ধ্যানে রাখে, কারণ প্রথম আমি পজিটিভ ভাবনাটা আমার ব্রেনে ঢুকিয়ে ফেলেছি, যা আমার শরীরে ছড়িয়ে গেছে, ওই পজিটিভ থিঙ্কিংটা আমার শিরায় শিরায় চলে গেছে। সেটা কিন্তু শত কাজের মাঝেও আমাদের তার ধ্যানে রাখে। বর্তমান যুগের মনোবিদেরা, বর্তমান যুগের যে মনোবিজ্ঞান, সে মনোবিদেরা বলেছেন, বলছেন প্রিয়তমকে ভালোবেসে কিছু দিলে আমাদের মস্তিষ্কের, এবার শুনুন বিজ্ঞান যেটা প্রমাণ করেছেন, বর্তমান যুগের মনোবিদেরা বলেছেন প্রিয়তমকে ভালোবেসে কিছু দিলে আমাদের মস্তিষ্কে সেরোটোনিন, ডোপামিন, অক্সিটোসিন ইত্যাদি এমন কয়েকটি হরমোন আছে আমাদের ভেতরে, এই কয়েকটি হরমোনের নিঃসরণ বেড়ে যায়, যেগুলো মনকে অফুরান শক্তি যোগায়। এই যে ইষ্টকে দিচ্ছি আমার প্রিয়, আমি তো তাকে প্রিয় করে নিয়েছি জীবনে, সব থেকে প্রিয়, আমার জীবনের সব থেকে প্রিয়। আর আপনাদের আমি সবাইকে বলছি, সবার জীবনে আছে, কিন্তু তবুও এটা রিকোয়েস্ট, জীবনের সব থেকে মূল্যবান আমার ঠাকুর।
ঠাকুরকে জীবনে সবার আগে স্থান দেবেন, তারপর পরে এক নাম্বারে ঠাকুরকে রাখবেন, তারপর জীবনের স্বামী, স্ত্রী, সন্তান, তারপর তাদেরকে রাখবেন, কিন্তু প্রথমেই কিন্তু রাখবেন ঠাকুরকে। তাহলে শুরুতেই যদি আমি আমার প্রিয়কে এই যে দিচ্ছি, মস্তিষ্কে দেওয়ার মধ্য দিয়ে আমাদের ভেতরের এই হরমোনগুলো নিঃসরণ ক্ষমতাটা বেড়ে যায়, যা আমার ভেতরের মনের ভেতরে যে শক্তি, সেই শক্তি যোগাতে, অফুরন্ত শক্তি যোগাতে সাহায্য করে। এই হরমোনগুলো আমাদের ভেতরে এনার্জি বাড়িয়ে দেয়, শক্তি বাড়িয়ে দেয়, সাহস বাড়িয়ে দেয়। এই হরমোনগুলো আমাদের বেঁচে থাকার, বেড়ে ওঠার প্রেরণা দিতে থাকে। তখন বেঁচে থাকার এবং বেড়ে ওঠার প্রেরণাটা অফুরন্তভাবে আমাদের ভেতরে কিন্তু কাজ করতে থাকে। বিভিন্ন সমীক্ষা দেখা গেছে নিয়মিত দানের অভ্যাসে শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে, হৃৎপিণ্ড সবল হয়, স্ট্রোকের ঝুঁকি কমে, শরীর তখন আনন্দে একজোট হয়ে তরতরে হয়ে কাজ করতে থাকে, মনে ক্লান্তি অবসাদ বাসা বাঁধতে পারে না, সব দিক দিয়ে জীবনী শক্তি আমাদের বেড়ে ওঠে। তাহলে দেখুন, এর মধ্য দিয়ে যে হরমোনগুলো আমাদের নিঃসরণ হয় যখন আমরা ইষ্টভীতি করি, এই হরমোনগুলো আমাদের মনের ভেতরে অফুরন্ত এনার্জি শক্তি যোগায় এবং আমাদের বেড়ে ওঠা এবং বেঁচে থাকার যে প্রেরণা সেটা অফুরন্তভাবে বৃদ্ধি পায়। কারণ ভেতরে এই হরমোনগুলোই তো আমাদের কাজ করে, শারীরিক কাজগুলো, সেগুলোকে এতটা পরিমাণ শক্তি যোগায় যেগুলো সবকিছু আমাদের বৃদ্ধি পায়। তাহলে আর বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে এইগুলো, এই হরমোনগুলো যখন আমাদের শরীরে সঠিক ক্রিয়া করে, তার থেকে রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে, হৃৎপিণ্ড সবল থাকে, স্ট্রোকের ঝুঁকি কমে, শরীর তখন আনন্দে একজোট হয়ে ওঠে, তরতরে হয়ে কাজ করতে থাকে, মনে ক্লান্তি অবসাদ বাসা বাঁধতে পারে না, সব দিক দিয়ে জীবনের শক্তি হয়ে ওঠে আমাদের, বেড়ে ওঠে। আর এর ফলে দুটো জিনিস ঘটে। এক, আমাদের অনুভবের জোর বাড়ে, আমরা ঠাকুরকে সর্বদা অনুভব করতে পারি, প্রত্যেকটি কর্মের মধ্যে প্রত্যেকটি ক্রিয়ার মধ্যে বুঝতে পারি যে তার দয়া কিভাবে হচ্ছে। এটা না হলে কিন্তু বুঝতে কেউ পারবে না। যদি আবার এখানে এটা কথা, ওই ভালোবাসে অনুরাগের সাথে কিন্তু ইষ্টভীতি করতে হবে, যান্ত্রিকভাবে ইষ্টভীতি করলে এই নিঃসরণগুলো কিন্তু ঘটবে না, এই হরমোনের নিঃসরণগুলো কিন্তু তাহলে ঘটবে না। প্রকৃতি আমাদের যখনই কোনো শুভ সুযোগ দেন, আমরা তখন সেগুলোকে আরো সহজে চিনে নিতে পারি। তখন ভেতরে আমাদের এই বুদ্ধি সবকিছু এতটাই তীব্র থাকে যে আমরা প্রকৃতি যখন আমাদের কোনো একটা সুযোগ দেন না যে কোনটাতে ভালো, সেটা আমরা সহজে বুঝে নিতে পারি যে এটার থেকে ভালো জিনিস হবে।
তখন সঠিক সময় সিদ্ধান্তটা আমরা ঝপ করে নিয়ে ফেলতে পারি। আর দুই, সেই সুযোগের ওপর দাঁড়িয়ে আমাদের বুদ্ধি, আমাদের কাজের দক্ষতা যার যতটুকু আছে তাকে সবচাইতে ভালোভাবে ব্যবহার করতে পারি। তখন আমরা বুদ্ধি দিয়ে এবং দক্ষতার মধ্য দিয়ে যার যতটুকু আছে সে সেভাবে সেটাকে আমরা কাজে লাগাতে পারি। তখন অজান্তেই চারপাশের পরিবেশ আমাদের সহায় হয়ে ওঠে সাধারণের চাইতে অনেক বেশি। আমাদের উন্নতির পথ, মঙ্গলের পথ এইভাবে তখন খুলে যেতে থাকে। তাই ইষ্টভীতি এটা কোনো এমনি নয়, এটা অনেকে অনেকে আছে না যে যুক্তি ছাড়া বিজ্ঞানের, বিজ্ঞানসম্মত ছাড়া বিশ্বাস করতে চায় না। তাই ইষ্টভীতি এখন মনোবিদেরা, বিজ্ঞানেরা এটা প্রমাণ করেছেন যে ইষ্টভীতিটার করার মধ্য দিয়ে আমাদের এই হরমোনগুলো, কারণ প্রিয়জনকে ভালোবেসে অনুরাগের সাথে যখন কিছু ভালোবেসে প্রিয়জনকে কিছু দেওয়া যায়, এই হরমোনগুলো তখন নিঃসরণ হয়। আমি আমার কোনো একটা প্রিয়জনকে কিছু যদি গিফট করি, দেখবেন তাকে কিছু দান করার পরে আমাদের ভেতরে একটা আনন্দ ভাব হয়। কাউকে কিছু দেওয়ার পরে খুব মনের ভেতরে ইচ্ছে আমি তাকে কিছু দেব, দেওয়ার পরে এই হরমোনগুলো আমাদের নিঃসরণ হয়। তখন এই আনন্দ, এই শক্তি, এনার্জি, একটা মানে সতেজ ভাব আমার ভেতরে কাজ করতে থাকে, করে তো সকলের ভেতরে কিন্তু এটা করে। তাহলে রোজ যদি এটা করে তাহলে আমরা কতটা শক্তিশালী হয়ে উঠতে পারি, কতটা ভালো। আর এটা যদি একটা ছাত্রের ভেতরে ঘটে তাহলে তার জীবনটা কতটা এগিয়ে যেতে পারে। তাই এটা বিজ্ঞানসম্মত। প্রত্যেকের সন্তানকে যুক্ত করুন আদর্শের সাথে। ঠাকুর কি তাদের বুঝিয়ে দিন, ঠাকুরকে ভালোবাসতে শেখান, বাধা দেবেন না, তাদেরকে আগ্রহের সাথে আরো এগিয়ে দিন। তার জন্য আমাকে করতে হবে, আমি না করলে আমার সন্তান বলবে তুমি তো করো না, আমি কি করব। তাই আমাকে করতে হবে এবং তাদেরকে যুক্ত করিয়ে দিন যদি তাদের ভালো চান। আর ভালো আমরা সবাই চাই, যার যার সন্তানের ভালো সব বাবা মাই চায়, আর বাবা মারই কর্তব্য তাই আদর্শের সাথে যুক্ত করিয়ে দিতে। জয় গুরু, ভালো থাকবেন।